কিছু প্রেম, কিছু ভালোবাসা, কিছু রহস্য ও কিছু ভৌতিক গল্পের সম্ভার নিয়ে সকল শ্রোতা বন্ধুদের আজকের গল্পে স্বাগত জানাই। আসুন সকলে মিলে কিছুটা সময়ের জন্য গল্পের জগতে ডুব দেই। গল্পগুলোয় আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট প্রাণ সঞ্চার করে। এখনও যদি আমার ছোট্ট YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আর দেরি না করে লাইক বটন প্রেসের মধ্য দিয়ে আজকের গল্পে ডুব দেব। আজকের গল্প মধ্যরাতের হোস্টেল। বন্ধুরা, আমরা যারা স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম তারা অনেক সময় বাড়ি থেকে দূরে স্কুল বা কলেজের হোস্টেলে থাকতাম। সেই হোস্টেল জীবন আমাদের অত্যন্ত চিরস্মরণীয় দিনগুলোর মধ্যে অন্যতম দিন ছিল। হোস্টেল জীবনে আমরা অনেক ভালো বন্ধু যেমন পেয়েছি, তেমনি অনেক দুষ্টু বন্ধুদের সাথেও পরিচিত হয়েছি। তেমনই এক হোস্টেল জীবন বা হোস্টেল লাইফ নিয়ে আমার একটি ছোট্ট লেখা আপনাদের সামনে গল্পের মাধ্যমে উপস্থাপন করবার চেষ্টা করব। আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। সাল দু হাজার সতেরো, তখন অমিত ক্লাস ইলেভেনে পড়ে। বাড়ি হোস্টেল থেকে অনেক দূর। অমিতের বাড়ি সেই মেদিনীপুর। অনেক দিন পর গ্রামে গেছে, পাঁচ দিন পর ফিরবে। হোস্টেলে কারুর মন ভালো নেই, কারণ অমিত একটু ডানপিটে ছেলে ছিল। পড়ার ফাঁকে ফাঁকে হোস্টেলে সকল সহপাঠীদের মাতিয়ে রাখার ওস্তাদ ছেলে। অসিত ও সুশীল অমিতকে নিয়ে নিজেদের মধ্যে কথা বলা বলি করছিল। সুশীল সায়েন্স নিয়ে পড়ে, অমিত আর্টসের ছাত্র। সুশীল ফোন করেছে অমিতকে। সুশীল বলছে, কিরে অমিত, বাড়ি গিয়ে আমাদের ফোন করছিস না কেন? ভুলে গেলি মনে হয়? মায়ের হাতে রান্না খেয়ে আর আমাদের কথা মনে পড়ছে না বুঝি? ও বুঝেছি, প্রাক্তন প্রেমিকাদের সাথে খুব ব্যস্ত মনে হয়। তোকে ওরা পাত্তা দিচ্ছে ওখানে? আমি কিন্তু এখানে রিয়াকে বলে দেব যে তুই গ্রামে গিয়ে প্রাক্তন গার্লফ্রেন্ডদের সাথে খুব সিনেমা দেখছিস। আর শোন, বাড়ি থেকে যেদিন ফিরবি তোর মাকে বলে এক বস্তা মুড়ি নিয়ে আসবি, কেমন? যেদিন আসবি সেদিন আমাকে ফোন করে দিবি, আমি হাওড়া স্টেশনে গিয়ে মুড়ি বস্তা নিয়ে আসব। লক্ষ্মী ভাই আমার, মুড়ি অবশ্যই আনিস। এক নিঃশ্বাসে সুশীল এসব বলে গেল।
প্রত্যুত্তরে অমিত বন্ধু সুশীলকে বলছে, শোন ভাই, তুই কি থামবি এবার? আর শোন, আমার কোনো প্রাক্তন গার্লফ্রেন্ড বলে কেউ নেই এখন। আমি কারুর সাথে সিনেমাও দেখতে যাচ্ছি না। তবে হ্যাঁ, মুড়ি নিয়ে যাব, কিন্তু আমি কাঁধে করে বইতে পারবো না। তুই পিক আপ করতে আসলে আমি নিয়ে যাব। আর হ্যাঁ, রিয়াকে যা তা বলিস না, রিয়াও ভালো করে জানে আমার কোনো প্রাক্তন নেই। আর একটা কথা বল, তোদের এই সময় হলো এই মধ্যরাতে হোস্টেল থেকে আমাকে ফোন করছিস? আমি ফিরি, তারপর তোদের হবে। চল ভাই রাখি, গুড নাইট, কাল কথা হবে। সুশীল বলে, হ্যাঁ ঘুমা, শুভরাত্রি। সুশীল ফোন রাখার পর সুশীলের বন্ধু অসিত জিজ্ঞেস করে, কি বলছিল ছাগলটারে? হোস্টেলে থাকলে সারাক্ষণ আমায় জ্বালিয়ে খায়, কদিন নেই আমার শান্তি লাগছে। জানে আমি নিরামিষ খাই, আর ঠিক আমার বিছানার তলায় মাংসের হাড় রেখে দেয়। সবাই ভাবে আমি মাংস খেয়েছি। আর সুশীল, তোরাও ওর কথায় বিশ্বাস করিস। যা তোর বিছানায় তুই যা, মাঝরাত হলো, এবার ঘুমা। সুশীল বলে, যাই বল, আমাদের সাথে ইয়ার্কি করে বলেই তো আমরা মজায় আছি। আর তুই একটা বিষয় ভাব, অমিত কিন্তু পড়াটা ঠিক সময়ে করে নেয়, ভালো ব্রেন কিন্তু। অসিত বলে, ঠিক বলেছিস, ব্যাটার ব্রেন গজগজ করে। নিরঞ্জন বলে, এই তোরা চুপ করবি? আমার ডিস্টার্ব হচ্ছে, আমার এখনও পড়া কমপ্লিট হয়নি, কিছুতেই পড়াটা বুঝতে পারছি না। স্যার যে কিভাবে পড়িয়ে গেল ক্লাসে, পুরো ক্লাসটা মাথার উপর দিয়ে গেল। সুশীল বলে, হুম, ক্লাস যখন স্যার নিচ্ছিলেন তখন তো দেখছিলাম বেশ মাথা নেড়ে নেড়ে বলছিলিস সব বুঝেছি সব বুঝেছি, আর এখন বলছিস পড়া মাথার উপর দিয়ে গেল। দে আমাকে বইটা দে, আমি বুঝিয়ে দিচ্ছি। আর শোন, আমি এখন তোর স্যার, তুই আমার ছাত্র, ওকে? নিরঞ্জন বলে, না ভাই, বই নিস না, তুই পাতা হারিয়ে ফেলবি, বইটার পাতা খুলে গেছে, কাল সেলাই করব। নীলেশ বলে, এই সুশীল, বল তো আজকের বীজগণিতের ক্লাসের তিনের দাগের অঙ্কটা বুঝেছিস? সুশীল বলে, আমার মাথা এখন খাস না ভাই, অঙ্ক আমার কষতে ইচ্ছে করে না, তার মধ্যে তুই আবার বীজগণিতের তিন নম্বর দাগের অঙ্ক বোঝার চেষ্টা করছিস। স্যার আশুতোষ হঠাৎ হোস্টেলে হাজির হলেন। স্যার বলছেন, কিরে সবাই এত রাতে লাইট জ্বালিয়ে কি করছিস? পড়ছিস না বেকার বেকার ইলেকট্রিক খরচ করছিস? গত মাসে আমাকে অনেক কৈফিয়ত দিতে হয়েছে তোদের জন্য। পড় পড়, মন দিয়ে পড়, না হলে বইপত্র গোটা আর শুয়ে পড়।
অসিত স্যারকে দেখে ভয়ে তাড়াহুড়ো করে ভূগোলের বই বার করে পড়তে বসে আর জোরে জোরে বলছে, হুম, সালোক সংশ্লেষ কাকে বলে, হুম, সালোক সংশ্লেষ কাকে বলে, সালোক সংশ্লেষ কাকে বলে। ভূগোল বইতে উত্তর খুঁজে না পেয়ে উম করে পাতা উল্টে যাচ্ছে। স্যার আশুতোষ বলছেন, অসিত, তুমি সালোক সংশ্লেষের সংজ্ঞা জানো না? বইটা নিয়ে এসো। অসিত আমতা আমতা করে বলে, না স্যার, না মানে আমি জানি, কিন্তু এখন ভুলে গেছি। স্যার আশুতোষ রেগে গিয়ে বললেন, বইটা নিয়ে এসো বলছি। অসিত আসছি স্যার বলে ভূগোলের বই নিয়ে হাজির। স্যার আশুতোষ ভূগোল বই কিছুক্ষণ নাড়াচাড়া করে বললেন, হুম, সালোক সংশ্লেষের সংজ্ঞাটা না পারাটাই স্বাভাবিক। তোমার কি ঘুম পেয়েছে? অসিত বলে, না স্যার, হ্যাঁ স্যার, না মানে হ্যাঁ স্যার, আমি ঘুমোতে যাই স্যার। স্যার আশুতোষ বললেন, যাও, আর কাল ক্লাসে দেখা করো। কোন বইতে সালোক সংশ্লেষের সংজ্ঞা থাকে সেটা আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দেব, কেমন? নীলেশ অঘোর ঘুমে, ও স্বপ্ন দেখছে। না না, আমি আজ যাব না, প্লিজ কাল আমায় ফোন করো, তোমাকে বলে দেব কোথায় দাঁড়াতে হবে। এখন রাখি ফোন। স্যার আশুতোষ বলছেন, কে রে এত রাতে ফোন করছে? সুশীল বলে, স্যার ফোন নয়, মনে হয় নীলেশ স্বপ্ন দেখছে। স্যার বললেন, কাল ও ঘুম থেকে উঠলেই আমার সাথে দেখা করতে বলিস, সবাই ঘুমো এবার। সকলে মিলে স্যারকে শুভরাত্রি জানায়। এদের গুড নাইটের আওয়াজ শুনে নীলেশ ধড়ফড় করে বিছানা থেকে উঠে বসে পড়ল। অসিত আবার তার ঘাড় ধরে নামিয়ে শুইয়ে দিল। তারপর বলল, ঘুমা ভাই, কাল সকাল সকাল তোর আর আমার ক্লাস আছে। পরের দিন স্যার তো বেশ করে ক্লাস নিলেন দুজনের। আজ রাতে আবার হোস্টেল সুপার হোস্টেলে থাকবেন না, দায়িত্ব দেওয়া হলো স্থানীয় স্যার ভবতোষ বাবুকে। ভবতোষ স্যার আবার একটু ভীতু মানুষ, সন্ধ্যা হলেই নিজের রুমে ঢুকে পড়েন, মাঝে মধ্যে হোস্টেলে থাকেন। হোস্টেলে মাঝে সাঝে ভামবিড়াল ঢোকে। সেদিন স্যারের ঘরে ঢুকেছিল ভামবিড়ালটা। ভামবিড়ালটাকে দেখে ভবতোষবাবুর সে কি লাফালাফি, লাফাতে লাফাতে সোজা ছাত্রদের হোস্টেলের দিকে দৌড়। যাক, সেদিন ভবতোষবাবুর বিছানা সুশীলের খাটে করে দেওয়া হলো।
সুশীল ঘুমলো অসিতের সাথে। মোটামুটি সবাই শান্তভাবে ঘুমানোর জন্য তৈরি হচ্ছে। হঠাৎ আশুতোষ স্যারের ফোন এলো ভবতোষবাবুর ফোনে। স্যার আশুতোষ বলছেন, ভবতোষ, তুমি একটু ছেলেদের উপস্থিত কাউন্টটা করে রেখো, আমি কাল স্কুলে গেলে রিপোর্ট পাঠাবো। ভবতোষবাবু বললেন, হ্যাঁ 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 ঠিক আছে স্যার, ঠিক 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 আছে স্যার, ঠিক আছে ঠিক আছে, আমি সব করে রাখবো। কাঁচুমাচু মুখে ভবতোষবাবু বললেন, কই গেলি রে তোরা? কেউ গিয়ে একটু উপস্থিত রেজিস্টারটা নিয়ে আসবি? চাবি নিয়ে যা। নীলেশ বলে, স্যার ভয় পাওয়ার কিছু নেই, আমাকে চাবি দিন, আমি এক্ষুনি নিয়ে আসছি। ভবতোষবাবু বললেন, যা বাবা যা, অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা এনে আমাকে উদ্ধার কর। আর শোন, সবাই পড়তে বসবি কিন্তু, আমি যতক্ষণ জেগে থাকবো সবাই পড়তে বসবি। নিরঞ্জন মনে মনে বলে, কি জ্বালাতন রে ভাই, এই বলল ঘুমাতে, আবার বলছে পড়তে বস। যাক, সবাই বই নিয়ে পড়তে বসলো। এরই মাঝে কেউ যেন বায়ুত্যাগ করে শরীরটা হালকা করেছে। সারা ঘরময় দুর্গন্ধে ম ম করছে। ভবতোষবাবু নাক চাপা দিয়ে বললেন, কে রে বায়ু দূষণ করলি? কে করেছিস? যে করেছিস সে টয়লেটে যা, আমি উঠলে কিন্তু খুব পেটাবো। সুশীল বলে, স্যার আপনি কি করে বুঝলেন যে কে বায়ু দূষণ করলো? ভবতোষবাবু বললেন, হ্যাঁ, আমি কি ভুল কিছু বললাম? সুশীল বলে, না না মানে স্যার, আপনি যদি বলেন আমি ঠিক খুঁজে বার করে দেব কে এই দুষ্কর্মটা করেছে। সবাই মোটামুটি এর দিকে ওর দিকে কাদা ছোঁড়াছুড়ি করতে করতে বিষয়টা মিটল পাখা চালানোর পর। দুদিন পর অমিত বাড়ি থেকে মুড়ি নিয়ে হোস্টেলে এলো। ওর মুখখানা গোমরা হয়ে রয়েছে, কারণ সুশীল প্ল্যাটফর্মে যাবে বলে যায়নি। সন্ধ্যার সময় বড় একটা গামলা নিয়ে অমিত একা মুড়ি খাচ্ছে। এমন সময় খেলা শেষে সুশীল হাত মুখ ধুয়ে একগাল মুড়ি যেই অমিতের গামলা থেকে নিতে যাবে, অমনি অমিত গামলা সরিয়ে নিয়ে বলল, ভাই তোকে মুড়ি দেব না, তুই আমাকে ঠকিয়েছিস, তুই স্টেশনে আসিসনি, আমি ঘাড়ে করে বস্তা নিয়ে এসেছি। সুশীল বলে, ঠিক আছে, তুই এনেছিস ভালো কথা, এবার মুড়ি যতদিন থাকবে আমি ততদিন তেলে ভাজা কিনে আনবো, ঠিক আছে, এবার মুড়ি খেতে দিবি তো? অমিত বলে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, নে ভাই খা খা খা, তোকে দেব না এরকম কখনো হয়? তোকে অবশ্যই দেব, চিন্তা করিস না।
একে একে সবাই মুড়ি খেতে হাজির। অমিত মুড়ি চিবোতে চিবোতে বলে, আমি সকলকে মুড়ি খেতে দেব, কিন্তু একটা শর্তে। সকলে মিলে একসাথে জিজ্ঞেস করলো, কি শর্ত ভাই, তাড়াতাড়ি শর্তটা বল। অমিত বলে, শর্ত হলো এই, সবাই মিলে মুড়ি খাবো, যেদিন মুড়ি শেষ হবে সেদিন যার হাত দিয়ে মুড়িটা শেষ হবে পরের মাসে সে সারা মাসের মুড়ি খাওয়াবে। শর্তটা ঠিক আছে তো? সকলেই মিলে একসাথে বলল, তোর শর্ত মঞ্জুর ভাই। সামনে পরীক্ষা আসছে, আগামী রাতগুলো জেগে পড়তে হবে, কারণ ভালো রেজাল্ট করতে হবে। এর মধ্যে হোস্টেল সুপার বললেন, পড়ার সময় প্রত্যেকের মোবাইল সাইলেন্ট থাকবে। সবার তো মাথায় হাত হোস্টেল সুপারের এই জাতীয় কথা শুনে। যাক, পড়া যখন করতে হবে তখন মোবাইলটা বন্ধ থাকলে বিশেষ ক্ষতি হওয়ার কথা নয়। সকলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিল। তারপর কিছুদিনের জন্য স্কুল ও হোস্টেল ছুটি পড়ল। সবাই যে যার বাড়ি গেল। যে সকল ছাত্রছাত্রীরা হোস্টেলের মজা পেয়েছে তারা যতই বাড়ি যাক তাদের মন পড়ে থাকে হোস্টেলে। হোস্টেল লাইফ বা হোস্টেল জীবন একটা দারুণ অভিজ্ঞতা। আপনাদের হোস্টেল লাইফ কেমন ছিল আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।